আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। জাতীয় সনদের খসড়া তৈরি জুলাই মাসের মধ্যেই সম্ভব, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যাবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত দ্বিতীয় পর্যায়ের আলোচনায় তিনি একথা বলেন। আলোচনায় অংশ নেয় বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি। এতে মূল আলোচ্য বিষয় হিসেবে রয়েছে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ, সংসদে নারী প্রতিনিধিত্ব, স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া। ডক্টর আলী রিয়াজ বলেন, সব বিষয়ে একমত হয়তো সম্ভব না, কিন্তু জাতি ও রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে মতপার্থক্য সত্ত্বেও একটি গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছানো দরকার। সহযোগিতার এ ধারা অব্যাহত থাকলে জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। তিনি জানান, আলোচনা অব্যাহত থাকলে একটি সম্মিলিত জাতীয় রূপরেখা তৈরি করা সম্ভব, যা ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতা ও জনগণের আস্থার ভিত্তিরূপে কাজ করবে। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার নিশ্চিতে বিচার কাজ আরও এগিয়ে নিতে যাত্রা শুরু করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতিদের সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যাত্রা শুরু হয়। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চের অপর বিচারপতিরা হলেন বিচারপতি মোহাম্মদ মজিবুর রহমান মিয়া এবং বিচারপতি মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ। অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ সিনিয়র আইনজীবীগণ উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে অপরাধীদের ন্যায় বিচার নিশ্চিতে কোনো হুমকি পরোয়া করা হবে না। তিনি বলেন, আল্লাহর ওপর ভরসা করে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটর। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে আন্তর্জাতিক মান বজায় রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব দেন তারা।
আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। আমরা দেখতে চাই আমাদের এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলেও যাতে কোনো প্রশ্ন না আসে। আমরা দেখতে চাই এই বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হয়। আমরা বলেছি এখানে একদিকে বিগত সতেরো বছরে বাংলাদেশের মানুষের উপর ঘটে যাওয়া সমস্ত রকম অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচারের যেমন প্রত্যাশা, অ্যাট the same time এই ন্যায় বিচার প্রতিষ্ঠায় কোনো প্রশ্নবোধক চিহ্ন যাতে না থাকে, আন্তর্জাতিক মানদণ্ডে যাতে ন্যায় বিচারটা করা হয় সেটাও নিশ্চিত করা, এটা আমাদের কাছে, ট্রাইব্যুনালের কাছে, আপনাদের কাছে প্রত্যাশা।
আগামীতে যে যাতে কখনো আর এইরকম অন্ধকার সময় ফিরে না আসে, যে সময়ে মানুষ রাস্তায় চলতে গিয়ে আতঙ্কে থাকবে না যে হঠাৎ করে পেছন থেকে কখন একটা নম্বর প্লেট বিহীন বিহীন একটা মাইক্রোবাস এসে তাকে তুলে নিয়ে যাবে। এই আতঙ্কের থেকে জাতিকে যদি উদ্ধার করতে হয় তাহলে পেছনে ঘটে যাওয়া সবগুলো অপরাধের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং সেই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই ট্রাইব্যুনালগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ট্রাইব্যুনালগুলো যাতে জাতীয় এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করে বিচার প্রক্রিয়াটা শেষ করতে পারেন, সেই প্রত্যাশা আমরা তাদের কাছে রাখি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নির্দেশ মোতাবেক জুলাই আগস্ট হত্যাকাণ্ডের আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আগামী চব্বিশ জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হবার বিজ্ঞপ্তি আজ দুটি দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজ সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান prosecutor Gazi M H Tamim. ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আসামিগণ নির্ধারিত তারিখে ট্রাইব্যুনালে হাজির হবেন এমন আশাবাদ ব্যক্ত করে প্রসিকিউটর বলেন, আসামিরা হাজির না হলে রাষ্ট্র নির্ধারিত আইনজীবী নিয়োগ করবেন ট্রাইব্যুনালে।
ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা প্রদান করেছিলেন। সে অনুযায়ী আজকে বাংলাদেশের একটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকায় ফ্রন্ট পেজে এই দুজন আসামিকে ট্রাইব্যুনালে চব্বিশ জুনের মধ্যে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়লেও দেশে তেলের দাম বাড়ানো হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। অর্থ উপদেষ্টা বলেন, আমদানির ক্ষেত্রে এখনও আগের দামেই জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্য আসছে, তবে যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে তখন নতুন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সরকার যুদ্ধের পরবর্তী পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চায়। আগামী শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বই ছাপার কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আগামী নভেম্বরের মধ্যে সব পাঠ্য বই মাঠ পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যমাত্রা এনসিটিবির। চলতি বছরের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের সাড়ে উনচল্লিশ কোটিরও বেশি বই ছাপানো হয়েছে। চলতি বছরের তুলনায় আগামী শিক্ষাবর্ষে বই কম লাগবে প্রায় সাড়ে চার কোটিরও বেশি। এনসিটিবি বলছে, এতে প্রায় দুশো চল্লিশ কোটি টাকা সাশ্রয় হবে। রিপোর্ট দিনার সুলতানার।
এবছর প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দিতে মাত্রাতিরিক্ত দেরি করেছিল এনসিটিবি। শিক্ষাবর্ষ শুরুর প্রায় তিন মাসের মাথায় সারা দেশের সব শিক্ষার্থীর জন্য সব বিষয়ের পাঠ্য বই সরবরাহ করতে পেরেছে এনসিটিবি। বই পেতে দেরি হওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হয়েছে বলে মনে করেন অভিভাবকরা।
এক তারিখে বই পেলে হয় কি, বাচ্চারা উৎসাহের সাথে তাড়াতাড়ি পড়া শুরু করে এবং পড়াটাও কমপ্লিট করতে পারে। তো একটু দেরি হলে সবকিছুতেই তো আপনি যেটা সময়ের কাজ সময় করতে পারবেন না, একটু লেট হয়ে যাবে, এজন্য হয়তো বাচ্চাদের একটু সমস্যা হয়েছে।
পুরনো শিক্ষা ব্যবস্থা ফিরে এসেছে, এটা খুব খুশির খবর। বাচ্চারা আবার পড়াশোনার মধ্যে ঢুকেছে, কিন্তু বইটা এত দেরিতে পেয়েছে, মার্চ মার্চের শেষে পেয়েছে, এখনো কিন্তু তাদের সিলেবাস শেষ হয় নাই, তার মধ্যে আবার পরীক্ষা চলে এসছে, মানে একটা লেজে গোবরে অবস্থা বাচ্চা এবং গার্ডিয়ানদের।
হাফ ইয়ারলি যে সিলেবাসটা ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্টও কাভার করতে পারেনি। এখন আমরা যারা অভিভাবক আছে, যেমন কোচিংয়ের জন্য এখন এসে বসে আছে, সকাল থেকে কোচিং করতেছে, যারা এই ফ্যাসিলিটিগুলি পাচ্ছে না, যে কোচিং, হাউস টিউটর, তাদের জন্য অনেক সমস্যা হচ্ছে।
সে বাজে অভিজ্ঞতা মাথায় নিয়ে আগামী বছরের পাঠ্য বই ছাপার কাজ এবার আগে ভাগেই শুরু করেছে এনসিটিবি। বইয়ের গুণগত মান উন্নয়নেও থাকছে বিশেষ নজরদারি।
এবার এনশিওরমেন্ট করার জন্য টেকনোলজি একটা বড় ভূমিকা পালন করার চেষ্টা করছে। এখানে একটা কন্ট্রোল রুম রাখছি এবং সেই কন্ট্রোল রুমের ভিত্তিতে নিয়ত প্রেসগুলিকে মনিটরিং করা, যে সকল প্রেসে আমরা কোনো ধরনের ফিশি জিনিস যদি দেখি সাথে সাথে আমাদের মনিটরিং টিম রেডি রাখবো সেখানে যিনি যা সেই জায়গায়। এছাড়া সর্বোচ্চ মানের কাগজ আমরা নির্ধারণ করেছি। বাইরের বিশ্বের ছেলেমেয়েরা যে কাগজে বই পড়ে সেই বইটাকে, সেই কাগজটাকে আমরা এনশিওর করেছি এবং বইটা যেন এই কাগজ দিয়েই ছাপানো হয় সেটার জন্য আমরা মনিটরিং মেকানিজম ই করছি।
এতদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠ্য বইয়ের অতিরিক্ত চাহিদা দিত, ফলে বইয়ের সংখ্যা অনেক বেশি হতো, এতে সরকারের ব্যয়ও বাড়ত। এবার এনসিটিবির কর্মকর্তারা নিজেরাও বিভিন্ন এলাকা পরিদর্শন করে চাহিদার বিষয়টি দেখভাল করছেন। এতে আগামী বছর মাধ্যমিকে তিন কোটি আশি লাখের মতো বইয়ের চাহিদা কম এসেছে, আর প্রাথমিকে এবার চাহিদা কমে এসেছে সত্তর লাখের মতো। সব মিলিয়ে বইয়ের সংখ্যা স্বাভাবিক সময়ের তুলনায় প্রায় সাড়ে চার কোটির বেশি কমছে, ফলে সাশ্রয় হবে প্রায় দুইশো চল্লিশ কোটি টাকা।
ফিল্ড লেভেলের কর্মকর্তা আছে আমাদের, যে তাদের সাথে নিয়মিত মিটিং করেছি। আমরা ডিজি অফিসের কাছ থেকে ডিজির মারফতেও একটা ডেটা আমরা কালেকশন করেছি। তাহলে এই কালেকশন করে আমরা মোটামুটি একটা ফিক্স করার চেষ্টা করেছি। তাতে দেখেছি প্রায় আমাদের চার কোটি বইয়ের উপরে আমাদের সাশ্রয় হচ্ছে আর কি। এবং বই কমে যাওয়ার পিছনে আরেক অন্যতম কারণ আছে। গতবার ক্লাস সিক্স টু এইট পর্যন্ত যে বই, যে সকল বই কর্মমুখী শিক্ষা, শারীরিক শিক্ষা এবং খেলাধুলা এবং আরেকটা যে বই আছে, এই তিনটা বই কম্পালসারি ছিল। তো কম্পালসারি থাকার কারণে জানেন যে সেই বইগুলোকে আসলে প্রতিটা বই ওই সমসংখ্যক ছাপানো হয়েছে। এবার যেহেতু এটা অপশনাল হয়েছে, অপশনালের কারণে সেখানে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী বইগুলি আসলে আসছে, এখন সমসংখ্যক ছাপানো হচ্ছে না। এটার কারণেও কিন্তু বই আমাদের অনেক কমে গেছে।
Dinar Sultana, B T V news.
কারণে এই মেজারগুলি নেওয়ার।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আজ ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেস সাক্ষাৎ করেছেন। রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবেদ উপস্থিত ছিলেন। বৈঠকের পর আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়ন এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে কথা হয়েছে। দুই দেশের মধ্যে সম্ভাবনাগুলো আলোচনায় স্থান পেয়েছে। কৃষি ও গবাদি পশু উন্নয়নে সহযোগিতার পাশাপাশি ব্রাজিলের সহযোগিতায় দেশে ক্রীড়া উন্নয়নের বিষয়ে আলোচনায় উঠে আসে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিদেশি সংস্কৃতির আগ্রাসনে আমাদের নিজস্ব সংস্কৃতি যেন হারিয়ে না যায়, আমাদের নিজস্ব সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করতে হবে। আজ রাজধানীর Institute of Diploma Engineers Bangladesh I E D B আয়োজিত শাপলাকড়ি দু হাজার পঁচিশ শীর্ষক সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, শাপলাকড়ির ক্ষুদে শিল্পীরাই দেশে বিদেশে বাংলাদেশি কৃষ্টি সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরেছে। দেশ ও জাতিকে মনে রাখতে হবে, শিশুদের মাঝেই খুঁজতে হবে নতুন বাংলাদেশের ঠিকানা। পাহাড়ি অঞ্চলের পাশাপাশি এবার আঙ্গুর চাষ ছড়াচ্ছে সমতলে, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে। শুধু যশোর জেলাতেই আঙ্গুর চাষ হচ্ছে আড়াই হেক্টর জমিতে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে ছবি তুলেছেন মোহাম্মদ সাজ্জাদ হোসাইন।
খুব কম দেখা যায়। বিদেশি ফলটি শৌখিন মানুষের বাগানে দেখা যেত, কিন্তু এখন এর বাণিজ্যিক চাষ ছড়িয়ে পড়ছে দেশে।
আমরা নতুন এগুলো এই দেখে শুনে করছি, মানুষের এই যে গাছ লাগে যে দেখে শুনে দেখা দেখছি শুনছি করছি, সবাই দেখছে আর শুনছে, তারপরেও আমরা চেষ্টা করছি তৈরি করার জন্য।
অনেকদিন ধরে চেষ্টা হচ্ছে দেশের মাটিতে আঙুরের বাণিজ্যিক চাষের, কিন্তু সুমিষ্ট আঙুরের ফলনের দেখা খুব বেশি চাষি পাননি। এবার সে সমস্যা কাটাতে এসেছে আঙুরের নতুন জাত, যেটি বাংলাদেশের মাটি ও পরিবেশের উপযোগী। টক নয়, রসালো মিষ্টি হয় যার স্বাদ।
আচার খুব টক, পাকলি মিষ্টি। গতবার তা আগের প্রথম যেবার ধরেছিল সেবারটা অনেক টক ছিল, গতবার মিষ্টি হয়েছে, এবার আশা করা যাচ্ছে আরো ভালো মিষ্টি হবে। টাকা এখনো সম্পূর্ণ উঠেনি যে খরচ করছি, তবে এবার ওইটা এবারটা আমি লাভবান হব, মানে লাভের দিকে এবার যাবো। এই পিলারগুলো তো মেলা টাকা খরচ হয়, এইগুলো মেলা টাকা খরচ।
আঙ্গুর চাষের জন্য যেটা প্রয়োজন সেটা হলো গিয়ে পটাশ সার। পটাশ সার হলো আঙ্গুরের মিষ্টতা বয়ে আনে। এই জন্য গাছে যখন ফুল ফল আসে তখন পটাশ দিতে বলা হয়েছে। ফল পাকার আগে স্প্রে করতে হয় ফলিয়ার পটাশ, লিকুইড পটাশ। এটা করলে মিষ্টতা আরো বাড়ে। পার্বত্য অঞ্চলে কিছুটা আঙ্গুর হয়তো চাষ হতো পাহাড়ি অঞ্চলে, তো ওটা খুব সীমিত পরিসরে। কিন্তু বর্তমান সিচুয়েশনে অনেক রিসার্চ এবং গবেষণার মাধ্যমে বাংলাদেশে অনেক জাত মোটামুটি লঞ্চ করছে, যেগুলোর মধ্যে বাইকুলুর, একুলুর জাত খুব এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে।
এক বিঘা জমিতে আঙুর চাষ করে প্রতি বছর লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশের আঙুর বাজার আমদানি নির্ভর হওয়ায় দেশীয় উৎপাদনের সুযোগ অনেক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা, প্রশিক্ষণ ও উন্নত জাতের চারা সরবরাহের মাধ্যমে আঙুর চাষ একটি লাভজনক কৃষিখাতে পরিণত হতে পারে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আঙুরের চাষ ছড়িয়ে পড়ছে। মিষ্টি আঙুর যশোরের চাষিদের আগ্রহের কেন্দ্রে।
দুই আড়াই বছর এটা আঙুরের এটা আমরা শুরু করেছিলাম এবং প্রথম দিকে আঙুরের সাইজও বড় হচ্ছিল না, আবার হলো আপনার ইয়ে হচ্ছিল না, যে মিষ্টি হচ্ছিল না। তো এটার জন্য আপনার হলো ভালো জাতের ওই যে কাটিং দরকার।
আমাদের ঝিকরগাছা, চৌগাছা, সদর এই এলাকাতে প্রায় আড়াই হেক্টর জমিতে আঙ্গুরের চাষ হয়েছে। এই আঙ্গুরের মধ্যে বাইকনুর এবং অন্যান্য জাতগুলো আবাদ হচ্ছে। আঙ্গুর চাষের আসলে বাংলাদেশে সে কোনো অনুমোদিত জাত নেই, তারপরেও কৃষকরা বিভিন্ন জায়গা থেকে এই জাত নিয়ে এসে, বিশেষ করে রাশিয়া এবং ইন্ডিয়া এইসব এলাকা থেকে বিভিন্ন জাত নিয়ে এসে তারা আঙ্গুরের চাষ করতেছে এবং প্রতি বছরই দেখা যাচ্ছে যে নতুন নতুন বাগানের সৃষ্টি হচ্ছে।
বাংলাদেশে যেসব ফল বিদেশ থেকে আমদানি হয় সেগুলোর মধ্যে আঙুর অন্যতম। দেশে এ ফলের চাহিদা অনেক। সরকারি, বেসরকারি খাত ও কৃষকের মধ্যে সমন্বয় হলে এই চাষ আলো দেখাতে পারে আগামী দিনে।
আঙ্গুর নিয়ে একটা পরীক্ষামূলক কাজ চলছে এবং এটা ট্রায়াল এন্ড এরার চলছে, যাতে করে মিষ্টি আঙ্গুরটা হয় যেটা কাঙ্ক্ষিত মানসম্পন্ন। এটা অনেক দূর অগ্রসর হয়েছে। লিড বিজনেস ক্লাস্টারগুলোতে আমরা লিড ইয়েগুলোকে, উদ্যোক্তাদেরকে আমরা প্রণোদনা দেই, যাতে করে অন্যরা তাদেরকে ফলো করতে পারে।
বাংলাদেশে আঙুর চাষ এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এর সম্ভাবনা বিপুল। পরিকল্পিত চাষ, সঠিক প্রযুক্তির ব্যবহার ও বাজারজাতকরণ পদ্ধতি উন্নত করা গেলে ভবিষ্যতে এটি দেশের ফল উৎপাদনে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে। Iqbal Farhad, B T V news, Jessore.
এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।